মিথ্যে promise করা মেয়েরাই ভালো করতে পারে। কোনো বয়ফ্রেন্ড কখনোই তার গার্লফ্রেন্ডের কাছে না মিথ্যে promise করতে পারে, না মিথ্যে কথা। আপনি কি সত্যি শুনেছেন যে কখনো কোনো ছেলে কোনো মেয়েকে কোনো মিথ্যে কথা বলেছে বা মিথ্যে promise করেছে? আপনি কি পারবেন? না আমি পারবো? অ্যাকচুয়ালি আমাদের এই ছেলেদের দ্বারা কখনোই এই মিথ্যে promise, মিথ্যে কথা বলা কখনোই হবে না। কোনো একদিন আমি তোমাকে একটা বকুল ফুলের মালা দিয়েছিলাম। জানি না সেই মালাটা তুমি কখনো পরেছিলে কিনা। আমার সন্দেহ হয় হয়তো মালাটা শুকিয়ে গিয়েছে, কিংবা মালাটা সস্তা বলে তুমি তাকে ছুঁয়েও দেখোনি বা তুমি তাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছো। সত্যি আমার সন্দেহ হয় আজ যে তুমি সেই মালাটাকে কখনোই ছুঁয়ে তো দেখোইনি আর গলায় কখনোই পরোনি। শশীকর কলেজে একটা বকুল ফুলের গাছ আছে। সে বকুল ফুলের মালা অসংখ্য যুবক তার প্রেমিকার গলায় পরিয়ে দিয়েছে। এই বকুল গাছটা অনেক প্রেম ভালোবাসার সাক্ষী হয়ে আছে আজও। তুমি আজ অস্বীকার করবে তোমাকে নিয়ে কলেজের পাশে থাকা চায়ের দোকানে কখনো বসে এক কাপ চাও খাইনি। তুমি আমি বলতেই পারো, স্বাভাবিক, অস্বীকার করার কিছু নেই। কলেজ ছুটি হওয়ার পরে কলেজের দিঘির সিঁড়িতে বসে অনেকটা তো আজ বলবে কখনোই গল্প করিনি তোমার সাথে, তোমাকে তো আমি পুরো কখনো দেখিনি, তোমাকে আমি কখনো জানি না, এরকমটা তুমি বলতে পারো, এতে কিছু যায় আসে না। আমি তোমার চোখের দিকে তাকিয়ে থাকতাম, তুমি বলতে কি দেখছো? আমি বললাম তোমাকে দেখেছি। মনে হয় কিছুদিন হলো, কয়েকটা মাস হলো, কয়েকটা বছর হয়েছে, কিন্তু আমাদের কলেজ শেষ হয়ে গেছে, 8 বছর হয়ে গেছে আজ। তারপরেও মনে পড়ে তোমার সেই মিথ্যে প্রমিসের কথা, মিথ্যে প্রতিজ্ঞাগুলোর কথা যেগুলো তুমি আমাকে বলেছিলে। কিন্তু আজ মনে হচ্ছে যে সে কথাগুলো হয়তো বিশ্বাস না করলেই ভালো হতো। কেনই বা সে কথাগুলো বিশ্বাস করেছিলাম। শুধু আমি নয়, এরকম অসংখ্য ছেলে আছে যারা এই ধরনের মেয়েরা মিথ্যে promise করে, মিথ্যে প্রতিজ্ঞা করে যে আমি তোমাকে ছাড়া যাব না, তোমাকে ভীষণ ভালোবাসি, এরকম হয়ে থাকে স্বাভাবিক। তো এরকমটা আমার কলেজের অনেক বন্ধু আছে যাদের সাথে এরকমটা হয়েছিল। তো গল্পটা অ্যাকচুয়ালি আমার নয়, তো আমার কলেজে থাকার সময় অনেকগুলো বন্ধু ছিল, ওদের একজনের গল্প যেটা আমি শুধু বলছি।
তারপরেও মনে পড়ে তোমার মিথ্যে কথা। কলেজে আমার সাথে অনেকেই পড়তো, আমার বন্ধুরা ছিল, তার মধ্যে উত্তম, তার মধ্যে পার্থ, তার মধ্যে বন্ধু জটিল, তার সাথে শুভ্র, মিলিটন, সোহাগ, অনেকেই আমার কলেজ বন্ধু তখন ছিল। যাই হোক, অনেক বছর পর হয়তো ওদের কথা এখন আর ভালোভাবে মনে নেই, আর অনেককে দেখলেও এখন আর অতটা ভালোভাবে চিনতে পারবো না আমি। যাই হোক, অনেকদিন পরে তাকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম। মনে হলো যে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই। যাই হোক, পুরনো প্রেম, পুরনো ভালোবাসা দেখে তো আর চুপ করে থাকা যায় না, সেই মোতাবেক একটা ফ্রেন্ড রিকোয়েস্ট তাকে পাঠিয়ে দিলাম। 2 মাস হয়ে গেল, 1 বছর হয়ে গেল, কিন্তু কোনো উত্তর পেলাম না। বুঝতে পারি না ছেলেগুলো কেন তো বোকাটে টাইপের হয়। কেউ তোমাকে ইগনোর করছে, তা সত্ত্বেও আমরা তার পেছনে পড়ে থাকি সবসময়, তার কথাই ভাবি, তার কথা চিন্তা করি। আমরা ভুলে যাই সে আমাদেরকে ইগনোর করছে বা অবহেলা করছে, কিন্তু আমরা তাকেই চাই। তাকে ছাড়া একদম পাগল হয়ে যাব, বাঁচতে পারবো না। কেমন জানি সবকিছু আশেপাশের সবকিছু একটা ধোঁয়াশা ধোঁয়াশা একটা ব্যাপার হয়ে যায়। আমি ভেবেছিলাম অনেক বছর পর তাকে জিজ্ঞেস করব, তুমি ভালো আছো তো, সব কিছু ঠিকঠাক চলছে তো, কোনো প্রবলেম নেই তো? কিন্তু পারলাম না তাকে কিছুই বলতে। ওই যে তাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়েছিলাম, কিন্তু কয়েক বছর আমাকে ঝুলিয়ে রেখেছে, কিন্তু অ্যাকসেপ্ট আর করেনি। তার সাথে যে দুটো কথা বলবো, সে আমার সাথে দুটো কথা বলবে, ভাগ্যের নিদারুণ পরিহাস যে কথা বলাই আর হলো না। যাই হোক, সে মনে হয় আমাকে ভুলে গেছে। অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার যে সে ভুলে যেতেই পারে, কিন্তু তারপরেও কিন্তু আমরা তাকে পছন্দ করি বা ভালোবাসি, একটা স্বাভাবিক ব্যাপার। এটা আমি নয়, এটা সবাই ভাই, সবাই আমাদের কলেজে যতগুলো বন্ধু ছিল এরকম কারো না কারো এরকম গল্প আছে। আর এই গল্পটা অ্যাকচুয়ালি ওদের কারোই একজনের, যেটা আমি শুধু বলছি। কিন্তু মেয়েরা সবকিছু অভিনয়ের মতো করে ভুলে যেতে পারে, কিন্তু ছেলে মানুষ এটা পারে না। তারা অভিনয় কি, অভিনয় কিভাবে করতে হয়, একটা মেয়েকে কিভাবে মিথ্যে কথা বলতে হয়, কিভাবে তাকে ঠকাতে হয়, প্রতারণা, এসব কিন্তু আমরা ছেলেরা অ্যাকচুয়ালি পারি না। আমাদের দেখে মনে হয় খুব রাগী, খুব ভদ্র, খুব শান্ত শিষ্ট, অ্যাকচুয়ালি ভিতরে আমরা কিন্তু অ্যাকচুয়ালি ভীষণ নরম, একদম একদম আমরা কিন্তু ইনোসেন্ট একদম। কথাগুলো বলা সম্ভব নয়।
এই ভিডিওতে যে কথাগুলো বলছি, যে বন্ধুর কথাগুলো, সে হয়তো এই কথাগুলো শুনছে, কিন্তু যদি এই কথাগুলো সে আলটিমেটলি তার যখন কলেজ টাইম ছিল তখন যদি একটু কথাগুলো সে মন দিয়ে ভাবতো বা সঠিক সিদ্ধান্ত নিত, তবে তার অবস্থা হয়তো এতটা খারাপ হতো না। যাই হোক বন্ধু, তুমি জানো যে তোমার কাছে অত দামি বাইক নেই, তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে কোনো শপিং মলে তুমি যাবে সেরকম তোমার পরিস্থিতিও নয়। তুমি জানো যে তোমার গার্লফ্রেন্ডের ডিমান্ড তুমি তাকে সামলাতে পারবে না। তুমি জানো তোমার চাইতে ভালো কোনো ছেলেকে সে পেলে তোমাকে হয়তো ভুলে যাবে, তারপরও তোমার ওকেই চাই, ওকে না পেলে চলবে না, ওকে না পেলে হবে না, ওকে না দেখলে হবে না, প্রতিদিন তাকে দেখতে হবে, প্রতিদিন কলেজে যেতে হবে, তার সাথে কথা বলতে হবে, তার জন্য হাত কাটতে হবে, মানে পুরো ইমোশনাল ড্রামা ফিল্মের মতো তোমার অবস্থা হয়ে যায় দিন দিন। এই ঘটনাটা আমি দেখেছি আমাদের কলেজের অনেক বন্ধু যারা ছিল, অনেকটা সময় তারা পুরো হাত কেটে নিয়েছে, পুরো হাতে ব্যান্ডেজ করে দিয়েছে, মেয়েকে গিয়ে বলছে যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তো আর মেয়েরাও এরকম ইমোশনাল ড্রামায় পুরো ফেসে গিয়ে হ্যাঁ বলেছে, হ্যাঁ আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু দেখা গেলো কি কিছুদিন পরে পুরো রিলেশনটা ব্রেকআপ হয়ে গেল। মানে কিছুদিন, 1 মাস, 2 মাস, 3 মাস, এরপর হয়তো কেউ কাউকে চিনতেই পারছে না, জানছেই না, কেউ কারো খোঁজও হয়তো নিচ্ছে না। বিষয়টা এরকম। আমরা সব কিছু জানি যে কোন মেয়ে কোন ধরনের, কিন্তু তাদের এই সৌন্দর্যটা দেখে আমরা তাদের পুরো প্রেমে পড়ে যাই যে তাকে ছাড়া আমি থাকতে পারবো না, তাকে না হলে আমার চলবে না, এক্সট্রা এক্সট্রা এরকম অনেকগুলো ব্যাপার। এসব পাগলামি বন্ধু তুমি হয়তো অনেক করেছো। একটু শান্ত হয়ে যদি তুমি ভাবো, দেখবে সবকিছু তোমার কাছে একটা শান্ত আর স্পষ্ট পরিস্থিতির মতো তোমার মনে হচ্ছে যেন সবকিছু তোমার সামনে আসছে, সত্য আর মিথ্যেগুলো তুমি বুঝতে পারছো যে কোনটা অ্যাকচুয়ালি ভালোবাসা আর কোনটা অ্যাকচুয়ালি ঠিক কামনা, তুমি সব বুঝতে পারবে। কিন্তু যখন আমরা ওই প্রেমের ভূত আমাদের মাথায় আসে না, তখন এসব কিছু আমাদের মনে থাকে না যে অ্যাকচুয়ালি কে কেমন, কে ভালো, কে খারাপ। অ্যাকচুয়ালি পুরোটা আমাদের কন্ট্রোল থেকে পুরো হারিয়ে যায়, বিষয়টা এরকম। মিথ্যে প্রমিস মেয়েরাই শুধু ভালো করতে পারে, ছেলেরা অতটাও এখনো মিথ্যে কথা বলতে পারে না বা অতটাও মিথ্যে প্রমিস দিতে পারে না যে একটা পুরো মেয়েকে ঠকিয়ে দেবে বা তাকে বলবে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, কয়েকদিন পরে তোমাকে বিয়ে করবে। এরকমটা ঠিক কম হয় যতটা না মেয়েরা মিথ্যে প্রমিস করে ছেলেদের সাথে। তো এই কথাগুলো অনেকটা বলা হয়েছে, ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, তো কথাগুলো আর বাড়াতে চাই না। তো পার্ট 2-তে এই কথাটার আর পুরো ঘটনাটা, পুরো যে গল্পটা ছিল আমার বন্ধুকে নিয়ে, পুরো ঘটনাটা পার্ট 2-তে বলবো। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।